আমাদের বিউটি খালা।
ভালো আছি।
খালা, আপনার সালাম দিছি।
আমিও নিছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
খালা, বিউটি খালা, এই তাকান, আপনার চাঁদ মুখটা দেখি। মাশাল্লাহ, তবারকাল্লাহ। তো সকাল নাস্তা করছেন না খালা?
জি।
সমস্যা নাই। তো আমার সকল দর্শক ভাই বোনদের একটা লম্বা করে সালাম দেন। যাই হোক, খালা অনেক ভালো মনের মানুষ। জীবনে প্রথম হাত থেকে ফোনটা পড়ছে খালা। খালা, ফোনটা এই জায়গায় পড়ছে, মায়া লাগতেছে অনেক। হ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি আজকে আমার খালার বাড়িতে। তো এখন হইছে সকালবেলা। তো আমি কিন্তু একদম এই যে বরখা পরে একদম পুরোপুরি রেডি। তো এখন খালা আমাকে নিয়ে হাসপাতালে যাবে, হাসপাতালে যাবে বিশেষ একটা কাজে। তো কেন যাচ্ছি বা ওইখানে গিয়ে কি করি তা সব কিছু আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন। তো আমার আপুরা ভাইয়ারা, খালা অলরেডি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন আমরা বের হয়ে যাব, কারণ আমরা যেহেতু হাসপাতালে যাব তো ওইখানে একটু মানে সকাল সকাল গেলেই হবে, সরি মানে সকাল সকাল যেতে হবে। তো আজকে আর দেরি করবো না, অলরেডি কালকে অনেক দেরি হয়ে গেছে, কারণ খালা আবার হসপিটাল থেকে এসে দুপুরে রান্না বান্না করবে। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন, বিস্তারিত সব কিছু পরে আবার বলতাছি। তো চলুন আমাদের সঙ্গে আমার আপুরে ভাইয়ারা। এই যে দেখেন আমি রেডি, তো খালাও রেডি, তো চলেন। আর হ্যাঁ, সাভার গিয়ে শপিংয়ে যাব। শপিংয়ে গিয়ে মানে আমি আমার পছন্দ মতো কিছু কেনাকাটা করব। যদি আমার পছন্দ হয় তাহলে কেনাকাটা করব, আর যদি পছন্দ না হয় তাহলে কেনাকাটা করব না। কিন্তু তারপরেও যাব, গিয়ে ঘুরবো, দেখবো, এই আর কি। তো আমার আপুরা ভাইয়েরা সাথেই থাকেন, দেখতে থাকেন। তাড়াহুড়া করতেছি তো এর জন্য আর কি। আর হ্যাঁ, ভালো লাগলে ভালোবাসা দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন আমার বোনেরা, আমার আপুরা, খালামণিরা, আঙ্কেলরা।
সকালবেলা আমরা ঘুম থেকে উঠে, মানে আমি পরে উঠছি, খালা একদম ফজরুক্ত উঠে উঠে নামাজ পড়ে, তারপরে দোয়াদুরি পড়ে, এরপর খালা নাস্তা বানায়। তারপরে মানে যার যার পছন্দ মতো, আছে না যে এক ধরনের নাস্তা বানায় এরকম না। খালাদের বাড়িতে মানে যখন যার যেটা নাস্তা খেতে পছন্দ হবে সেটাই বানাবে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এইদিকে মানে একটা জিনিস দেখাইতেছিলাম যে আমি যখন সৌদি আরবে ছিলাম তখন পট ভর্তি দুধ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো বাংলাদেশে আসার পর আমি আমাদের বাড়িতেও আনি, আমি কম আনি, কিন্তু আমার হাজব্যান্ডে আমাকে বেশি বেশি দুধ এনে দিয়ে যায়, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এইখানেও এসে দেখতেছি খালাদের বাড়িতে অনেক দুধ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো যাই হোক, তো এগুলোই আপনাদের সাথে আর কি শেয়ার করতেছিলাম।
আর এখানে দেখেন খালা কি সুন্দর করে রুটিগুলারে একদম বানায়া খুব সুন্দর করে ফ্রিজের মধ্যে রেখে দেয়, পরবর্তীতে এগুলো ছেঁকে ছেঁকে মানে খায়। তো খালা আমাকে বলতেছে যে মা তুমি নতুন সংসারে যাবা, অনেক কিছু বুঝো না, তোমাকে অনেক কিছু আমি আস্তে আস্তে শিখিয়ে দেবো। তা আমি কই ইনশাআল্লাহ। আর এখানে একদম খালাদের বাড়িতে মানে আমগুলা নাকি দেশি, খুবই মজার। তো আমাকে খালা বারবার বলতেছে যে মা এখান থেকে আম খাও, কিন্তু আমি আসলে কোনোভাবেই খাচ্ছিলাম না। আমার সত্যি কথা বলতে আমি অন্য একটা টেনশনের মধ্যে ছিলাম। অবশ্য কি টেনশনে ছিলাম সেটা কিন্তু আপনাদেরকে আমি আগের ভিডিওতে অবশ্যই বলছি, সেই জন্য আসলে আমি ওরকম করে খাওয়া দাওয়া করিনি। তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খাইছি, খাইনি যে তা না, অবশ্যই খাইছি। যাই হোক, আর এইখানে খালা দুধ দিয়ে একদম ঘন করে চা বানাইতেছে। আর এইখানে কিন্তু একবার চা বানানো হইতেছে না, যখন যে ঘুম থেকে উঠতেছে ঠিক তখনই চা বানানো হইতেছে। মানে খালা গো বাড়িতে হয় কি, ধরেন এখন আমি চা খাবো, বাস আমাকেই চা বানাই দিব। আবার খালা যদি চা খায় তাহলে খালা বানায় খাইবো, মানে আছে না যে একসাথে চা বানায় রাখি ওরকম না, ঠিক আছে? মানে লগের চা লগে বানায় বানায় খাওয়া হইতেছে। মানে খালা মানে এইভাবে চাটা না খুব মজা লাগে, মানে এই জন্যই না মানে আমার নানি গো বাড়িতে আমার বেশি ভালো লাগে, মানে খালাদের বাড়িতেও ভালো লাগে। তো আমরা এখন হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো চলুন আমাদের সঙ্গে আমার আপুরা ভাইয়েরা।
এই রাস্তাটা অনেক সুন্দর, বৃষ্টি আইতেছে মনে হয়।
হসপিটালে আমরা গেছি, ওখানকার কাজ শেষ, তো আমরা এখন বের হয়ে গেছি। তো খালা আমাকে শপিংয়ে নিয়ে আসছে, আমিও আসলাম। আর এখানে আসার পর আপুরা এত ভালো লাগতেছে, মানে বাংলাদেশে সবই পাওয়া যায়। তবে হ্যাঁ, এইখানেও একটা কথা আছে, কোনটা অরিজিনাল কোনটা মানে কি, এগুলো আসলে দেখে কিনতে হবে, শুধু যে জিনিস কিনলেই হইলো তা না। কারণ সবসময় বাহিরের জিনিস ব্যবহার করছি, সৌদি আরবের জিনিসপত্র অনেক ভালো, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো সেই জন্য আসলে বাংলাদেশের জিনিসপত্রের প্রতি ওরকম একটা বেশি আগ্রহ নাই। তবে ইনশাআল্লাহ বাংলাদেশেও থাকতে থাকতে হয়তো বা আমি মানে বাংলাদেশের জিনিসপত্র ব্যবহার করতে করতে অভ্যাস হয়ে যাবে, আল্লাহ ভরসা। কারণ পরিবেশের সাথে নিজের মানায় চলতে হবে, এটাই কিন্তু বাস্তবতা, তাই না? তো যাই হোক, আমি এইখানে দেখতেছিলাম যে জামা কাপড় ধোয়ার জন্য শ্যাম্পু, তারপরে ফ্লোর মোছার জন্য শ্যাম্পু, তারপরে অনেক ধরনের চাল, তারপরে গিয়ে বিভিন্ন কিছুই পাওয়া যাইতেছে মাশাআল্লাহ। সত্যি কথা বলতে আমার না এখানে এসে আমার খুবই ভালো লাগছে, মানে পাওয়া যায় মাশাআল্লাহ তবারকাল্লাহ। মূল কথা হয়েছে টাকা থাকতে হবে, এটা হয়েছে বড় কথা, যেটা আমি আসলে বুঝলাম। যাই হোক, আর এখানে বিভিন্ন ধরনের মশলা অনেক কিছু আছে। তো সত্যি কথা বলতে কি আপুরা, আজকে হাতে বেশি সময় নেই আর আজকে বেশি কেনাকাটা করবো না, তো সেই জন্য আজকে শুধু দেখে গেলাম কি কি আছে। পরবর্তীতে ইনশাআল্লাহ খালার সাথে, খালাতো বোনের সাথে আসবো ইনশাআল্লাহ, সবাই মিলে অনেক কেনাকাটা করব। আর কি বলে, এইখানে আমি দেখতেছিলাম যে কি কি আছে। তো আজকে আমি তেমন বেশি কিছু কিনবো না, তবে এখান থেকে একটা টমেটো সস কিনবো, মা এগুলো পছন্দ করে। আর আমি আমার নিজের সংসারের জন্য একটা কাঠের চামচ কিনবো। মানে এই চামচগুলো না আমি খুঁজছিলাম, কিন্তু আমি যেগুলো পাইছি এতদিন সেগুলো না আমার পছন্দ হয় নাই। এক একটা বিশাল বড় বড়, আমার এগুলো ভালো লাগে না। আসলে আমি এরকম একটা কাঠের চামচ খুঁজছিলাম, যে কাঠের চামচ মানে আমি যে আমার ম্যাডামদের বাড়িতে রান্নাবান্না করছি ওই কাঠের চামচটার মতো আমি আসলে খুঁজতেছিলাম। তো এতদিন আমি পাইনি, যার কারণে কিনিনি। তো আজকে পেয়ে গেছি, আজকে কিনলাম। আর আমার ম্যাডামদের বাড়িতে আমি যেই সব জিনিসপত্র দিয়ে কাজকর্ম করছি ওই জিনিসগুলো আমার খুবই পছন্দের। আমার ম্যাডামদের বাড়ি মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো আমি এইখান থেকে কাঠের চামিচ দুইটা নিলাম, নিয়ে খালার হাতে দিলাম। খালাকে বললাম যে খালা কোন চামিচটা আপনার পছন্দ, মানে আমি কিন্তু আগেই পছন্দ করে রাখছি। আমি আর কি দেখতেছিলাম যে খালার পছন্দটা আমার পছন্দের সাথে মিলে কিনা। আলহামদুলিল্লাহ আমার খালার পছন্দ আমার সাথে একদম মিশে গেছে। আমি ঠিক যেই চামিচটা মনে মনে ঠিক করে রাখছি যে আমি চামিচটা নিব, তো খালাও ওই চামিচটার কথা বলছে। আমি প্রথমে যেই চামিচটা ধরছি ওইটাই কিন্তু আমি নিছি আপুরা। সত্যি কথা বলতে কি আমি মানে ইনশাআল্লাহ আসলে আগেই বলবো না, আল্লাহ ভরসা, আগে নিজের সংসারে যাই, তারপর ইনশাআল্লাহ দেখতে পারবেন আমি ঝর্ণা কিভাবে সংসারটাকে গুছাই, কিভাবে সংসারটাকে একদম পরিপূর্ণ করে রাখি মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমাকে একটু সময় দিবেন আপুরা, একটু সময়, জাস্ট একটু সময়ের অপেক্ষা। মানসিকভাবে সব দিক দিয়ে একটু টেনশনে আছি এই আর কি। আর হ্যাঁ, ওই দিনকা আমি ভিডিও আপলোড করছিলাম, ওইখানে আমার অনেক দর্শক ভাই বোনরা আমাকে অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার খুবই ভালো লাগছে। তো ইনশাআল্লাহ আমি ফ্রি হয়ে নিই, ফ্রি হয়ে অবশ্যই আমি প্রত্যেকটা ভাই বোনের কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। তো এইখানে অনেক সুন্দর সুন্দর মানে খাবার দাবার রাখার জন্য কত সুন্দর সুন্দর প্লাস্টিকের বাটি, তারপরে এই যে অনেক সুন্দর সুন্দর মানে প্রত্যেকটা জিনিসই আমার পছন্দ হয়েছে, সত্যি আপুরা অনেক পছন্দ হয়েছে। তবে হ্যাঁ, একটা কথা, এইসব শোরুমে ঢুকলে না অনেকগুলা টাকা নিয়ে আসতে হবে, অল্প টাকায় হবে না, অনেক কিছু দাম, সব কিছুই দাম। সমস্যা নেই ইনশাআল্লাহ সব কিছুই কিনবো, আল্লাহ ভরসা। আর এখানে দেখতেছিলাম যে বিভিন্ন ধরনের কি বলে ননস্টিকের পাতিল, তারপরে ফ্রাই প্যান, তারপরে গিয়া অনেক কিছু আছে, গ্যাসের চুলা টুলা সব কিছুই পাওয়া যায়। তো আমি আসবো একদিন সময় ধরে আসবো, তারপরে কেনাকাটা করব। যাই হোক, আল্লাহ ভরসা। তো আপনাদেরকে একটু ঘুরায় ঘুরায় দেখাইতেছিলাম। আর আমার খালা মাশাআল্লাহ তবারকাল্লাহ, সে অনেক শৌখিন একজন মানুষ, মাশাআল্লাহ তবারকাল্লাহ। খালাও মানে প্রত্যেকটা জিনিস অনেক মানে রুচিশীলভাবে কিনে।
এত সুন্দর রাস্তাঘাটগুলা, সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আর এটা হইছে সাভার থানা স্ট্যান্ড। এখানে আমরা হসপিটালও আসছিলাম, শপিংও করলাম, সব কিছুই করা শেষ। এখন বাসায় চলে যাচ্ছি। আর একটু একটু বৃষ্টির পানি পড়তেছে, আর এত সুন্দর লাগতেছে আপুরা, সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। রিক্সায় করে চড়ার মজাই অন্যরকম, কিন্তু আমরা তো এখন অটোতে চড়ে রইছি। যাই হোক, একটু একটু বৃষ্টির পানি পড়তেছে। তো আমি শুধু ভাবতেছি যেন একটা জুড়ে যাতে বৃষ্টি না আসে, কারণ জুড়ে বৃষ্টি আসলে আমাদের সাথে রিপোর্ট আছে, তারপরে গিয়া ফোন আছে, দেখা যাইতেছে টাকা আছে, এগুলো ভিজে যাবে। তো সেই জন্য আমি শুধু ভাবতেছি, আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ জুড়ে একটা বৃষ্টি দিও না, কারণ অটোর মধ্যে তো মানে এগুলো সেভ করার জন্য মানে কোনো অপশন নাই গিয়া। হালকা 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 গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, পুরো বরখা টরখা একদম ভিজে গেছে। তো আলহামদুলিল্লাহ আসলে বৃষ্টি আসে নাই, কারণ বৃষ্টি আসলে অনেক ঝামেলা হয়ে যেত। কারণ ওই যে ডাক্তার আমাদেরকে রিপোর্ট দিছে সেগুলো আমাদের হাতে আছে। তারপরে এমনি বুঝতেই তো পারতেছেন আপুরা কত কিছু আছে না, তো বৃষ্টি আসলে হয় কি পানি দিয়ে একদম সব কিছু নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ ভরসা, অবশেষে বৃষ্টি আসে নাই, আল্লাহ বাঁচাইছে।
আমরা চলে আসছি। জীবনে প্রথম হাত থেকে ফোনটা পড়ছে খালা। খালা ফোনটা এই জায়গায় পড়ছে, মায়া লাগতেছে অনেক। হ, আমার হাত থেকে আমার ফোনটা আমি খুব বেশি পছন্দ করি। এই ফোনটা কেনার পর কখনো হাত থেকে পড়ে নাই, আজকে পড়ছে, কিন্তু ভাঙে নাই খালা। তো উপরে যাই। হ্যাঁ, ফোনটা হাত থেকে পড়ে গেছে, আমার খুব খারাপ লাগতেছে। আল্লাহ, আমরা এইমাত্র বাড়িতে আসছি। তো মানে কালকে যে ডাক্তারটা আমরা দেখাইছি, যেই ম্যাডামটা, ওই ম্যাডামটা আজকে নাই, মানে উনি আসে নাই। তো আমরা যার জন্য গেছি আর কি, তো যাই হোক আমরা অন্য ম্যাডামের সাথে কথা বলছি, তো কথা বলে নিছি আর কি। যাই হোক, তো এখন আমার খালা আমরা হসপিটাল থেকে বের হয়ে গেছি। বের হয়ে আমরা শপিংয়ে গেছি। শপিংয়ে যাওয়ার পর OMG আপুরা কি বলবো, মাশাআল্লাহ তবারকাল্লাহ। সত্যি কথা বলতে আমি জানতাম না যে মানে এত সুন্দর সুন্দর জিনিস বাংলাদেশে পাওয়া যায়। সত্যি আসলে আমার খুবই ভালো লাগছে। মানে ওই দোকানটার মধ্যে ঢুকে অনেক কিছু পাওয়া যায়, আমি দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, আমার খুব ভালো লাগতেছে। কিন্তু সত্যি কথা বলতে আজকে ওরকম হাতে সময় নেই। আর কি বলে মানে ওই যে বললাম কালকে খালা কিন্তু রান্না করতে দেরি করে ফেলাইছে, তো আজকে রান্না করার দেরি করা যাবে না, তো এর জন্য আর কি আমরা বাসায় চলে আসছি। তো খালা বলতেছে মাগো তুমি কি কি কিনবে কিনো। তো আমি খালারে বললাম যে খালা আমার এখানে সব কিছুই পছন্দ এবং আমার অনেক কিছু দরকার। আমি একটা জিনিস ক্লিয়ার করি, আমি আমার বাবার বাড়িতে প্রায় অনেক দিন ধরে আমি এখানে আছি, তো এটা আমার মার সংসার। তো মার সংসারের জিনিসপত্র এগুলো মার পছন্দ, এগুলো কিন্তু আমি চাইলেই হুট করে আমি চেঞ্জ করতে পারবো না, তাই না? তো যেহেতু আমি একজন ইউটিউবার, ভিডিও বানাই, আপনারা সবাই ভিডিও দেখেন, তো অবশ্যই এটা সত্যি যে মানে সুন্দর সুন্দর জিনিসগুলোই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, তাই না? কিন্তু এখানে হয়েছে কি, ওই যে বললাম যে মার সংসার, এর জন্য মানে আমি ওনার সংসারের মধ্যে কোনো কিছু আর কি মানে মাতবুরি করি না, বলি না যে না এই জিনিসটা দরকার নাই, এটা রাখো বা এটা ফেলে দাও বা এটা সেটা, মানে এগুলো মানে মূল কথা হয়েছে মার সংসার মার মতোই থাক। হ্যাঁ, আমি যখন আমার নিজের সংসারে যাব তখন আমি আমার সংসারটা একদম পরিপূর্ণভাবে সাজাবো, যাতে আপনাদের কাছে পছন্দ হয়, আপনাদের যাতে ভালো লাগে। ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন এই ঝর্ণা তার সংসারটা কিভাবে সাজায়।
আর সত্যি কথা বলতে কাঠের চামিচটা কিনে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আমি এই সাইজের চামিচগুলো প্রায় অনেক দিন ধরে আমি খুঁজতেছিলাম, কিন্তু এরকম আর পাই না। হ্যাঁ পাই কোনগুলো আপুরা একদম বিশাল বড় বড়, ওগুলো আমার একদম পছন্দ না। কারণ আমি একদম সিম্পলভাবে রান্নাবান্না করব, একটু সবজি টবজি এগুলো মানে নাড়াচাড়া দিতে গেলে কিন্তু এরকম কাঠের চামিচ প্রয়োজন হয়। তো সেই জন্য আমি কিনে রাখছি। আমি আরও কয়েকটা কিনে রাখবো যদি আবার পরবর্তীতে না পাওয়া যায়। তবে আপুরা অবশ্যই আমাকে জানাবেন এরকম মানে আছে না যে মানে সুন্দর সুন্দর শপিং মানে কোথায় গেলে ভালো ভালো জিনিসপত্র পাওয়া যাবে সুন্দর সুন্দর, অবশ্যই আমাকে বলবেন। আর যাই হোক, এইখানে যে খালাটা আমার খালার কাজে সাহায্য করে, ওই খালাটা চলে আসছে। উনি খুবই একজন ভালো মানুষ, লক্ষ্মী, মাশাআল্লাহ তবরেকাল্লাহ। আর এইখানে আমাদের গাছের পানি ফলগুলো আমার খালা খুবই পছন্দ করে, কিন্তু আসলে আমরা জানতাম না যে পানি ফল ঘরে রেখে দিলে পরবর্তীতে পানি ফলের ভিতরে পোক হয়ে যায়। তো খালা কিন্তু পরবর্তীতে পানি ফলগুলো সবই ফেলে দিছে, মানে যখন আনছিলাম তখনই টাটকা খাইছে, এরপর যখন পোক হয়ে গেছে তখন আর খাওয়া হয় নাই। তো খালা বলতেছে কি মাগো এগুলো আর খাওয়া যাবে না। তো আমি বলছি খালা আপনি সবগুলো ফেলে দেন। তো অবশেষে খালা সবগুলো ফেলে দিছে। যাই হোক, আর এইখানে আম ছিল, তো খালা আমাকে আম খাইতে বলতেছে, তো আমি তো খাইতেছি না। তো ওই যে খালাটা যে আমাদের মানে খালার বাসার যে কাজে হেল্প করে, তো ওই খালাও আম খাইতেছে, আমার খালাও খাইতেছে, মানে দুনো খালাই খাইতেছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এইখানে খালা কী কী রান্নাবান্না করবে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। খালা আজকে রান্না করবে পাট শাক, তারপরে গিয়া সবজি দিয়ে খুব সুন্দর একটা নিরামিষ তরকারি রান্না করে খালা। এটা যে এত মজা, মানে খালা কী দা জানি এই তরকারিটা বাগার দেয়, খুবই মজা লাগে। আর খালা গরুর মাংস আগে ফ্রিজে রান্না করে রাখছিল, আর পুরাতন মাংস কিন্তু খুবই মজা লাগে। তো এইখানে আমি চা খাইলাম, আর আমাদের এই খালা আম খাইলো, আমার ওই খালায় আম খাইলো। তারপরে সবাই সবার মতো খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া শেষ। তো এখন খালা চলে আসছে খালার কাজে। তো এই তো যাই হোক, দেখেন একটা মানুষ যদি একটা জায়গায় ভালোবাসা পায়, সম্মান পায় এবং তার সুযোগ সুবিধা পায়, তাহলে কিন্তু মানুষটা ওইখানে থেকে যায়, তাই না? এই যে আমার খালার কাছে মানে এই খালারা যে থাকে, আসলেই আমার খালা ওনাদেরকে অনেক আদর করে এবং ওনাদের প্রতি মাসের স্যালারিটা একদম ক্লিয়ার করে দিয়ে দেয়, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যার কারণে ওনারা মানে আমার খালার কাছে থাকতে অনেক বেশি পছন্দ করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এইখানে এই তো খালা যে কাজ করতেছে আমি আবার আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি, ভালো লাগতেছে। আর আমি অনেক দিন ধরে কাজের ভিডিও শেয়ার করতে পারি না, কারণ আমার যে করতে পারি না ওই যে ব্যস্ততার কারণে। তো এই জন্য ভাবলাম যে না, আজকে একটু শেয়ার করি। আর এইখানে দেখেন আমার খালা অনেক শৌখিন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমি গতকালকে দেখলাম খালা একটা বিছানার চাদর বিছাইছে, আজকে দেখতেছি আবার আরেকটা বিছানার চাদর বিছাইছে। তো আমার খালা কিন্তু অনেক পরিপাটি একজন মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর ওনার অবশ্যই ওনার পরিবেশ সব কিছু দেখার পর, মানে আমার খালার ঘর বাড়ি সব কিছু দেখার পর অবশ্যই বুঝতে পারতেছেন যে খালা কতটা শৌখিন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার খালা মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এইখানে খালা সব কিছু সুন্দর করে একদম গুছায় রাখতেছে। যদিও আমার খালা এগুলা সকালবেলা একবার পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কিন্তু তারপরেও এই খালা সুন্দর করে আবারও পরিষ্কার করতেছে। তো যাই হোক, এই তো রান্নাবান্না একদম শেষ পর্যায়ে। খালা তরকারিটা এখন সুন্দর করে বাগার দিবে। তো খালা কী দিয়ে যে বাগার দিছে ওইটা অবশ্য আমি দেখি নেই, তবে আমি পরবর্তীতে খালাকে জিজ্ঞেস করবো, কারণ তরকারিটা এত মজার ছিল আপুরা, মানে এইখানে প্রায় অনেক ধরনের সবজি দেওয়া হয়েছে। আর তো আমি খালাকে জিজ্ঞেস করব, ইনশাল্লাহ আমি পরবর্তীতে রান্না করব, কারণ কিছু কিছু তরকারি না এত ভালো লাগে খেলে মুখের মধ্যে লেগে থাকে। তো যাই হোক, এখানে খালা খালার মতো কাজ করতেছে, আর ওইদিকে আমরা খালাতো ভাই বোনরা মিলে এক মানে চা খাইতেছি। আর চা কিন্তু আমরা সারাদিনে অনেকবার খাই আপুরা, কিন্তু আসলে ক্যামেরার মধ্যে হয়তো বা অতবার দেখানো হয় না। আর বিশেষ করে আমি আমার খালাতো ভাইরা মাশাআল্লাহ তবারাকাল্লাহ, মানে এত চা পছন্দ করি আমরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো যাই হোক, এইখানে খালা পাট শাকগুলোরে খুব সুন্দর করে একদম কুচি করে কেটে নিছে। আর এই তো এইখানে তরকারিটাও বাগার দিবে। আর এই খালা এই দিক দিয়ে সব কিছু একদম সুন্দর করে পরিষ্কার করতেছে। আর হ্যাঁ, খালারে কিন্তু ওই যে মানে মাফ দাঁড়ায় দাঁড়ায় যে মুছে ওগুলোও কিন্তু আয়না দিছে। কিন্তু খালা আর কি যখন মানে ওনার যেটা ভালো লাগে উনি ওইটা দিয়ে আর কি ফ্লোর মুছে। আর এইখানে আমার খালা বিকেলের জন্য আমার জন্য খালা একদম খুব সুন্দর করে মানে ওই যে সমোচা আছে না, ওরকম করে আর কি মাংস ভিতরে দিয়ে তারপরে এই পিঠাগুলা বানাইছে। এখন এগুলা তেলের মধ্যে ভাজবে। তো খালা আমার বলতেছে, মাগো তুমি ভিডিও করলে একটু ভিডিও করো। পরে আমি আবার ক্যামেরাটা নিয়ে আসলাম, একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, এখন বিকেলের নাস্তা এটা আমরা সবাই এখন খাবো। তো এই পিঠা দিয়ে টমেটো সস দিয়ে আমরা সবাই মিলে খাবো। তবে খালা খায় নাই, খালা খাবে না, খালা এগুলো বানাইছে আমাদের জন্য, আমরা খাবো, খুবই মজা। আর এই টমেটো সসটা খালা কিন্তু নিজের হাতে বানাইছে। আমার খালার অনেক গুণ আছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক আলহামদুলিল্লাহ এই আর কি। তো আজকে সারাদিনে আসলে আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি কি কেনাকাটা করলাম, তা সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো যেহেতু বৃষ্টির দিন, আর তাছাড়া নানিদের বাড়িতে খালাদের বাড়িতে বিকেলবেলা কিছু না কিছু একটা নাস্তা বানাইবো, এটা আর কি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি, খুবই ভালো লাগে। তো আচ্ছা যাই হোক আপুরা, আমার মাথার উপর দিয়ে প্লেন যাইতেছে মনে হয়, আমি যে ঘরের মধ্যে বসে বসে ভয়েস দিতেছি না সেইখানে। তো আজকের মতো এই পর্যন্তই। কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন, আর ভিডিও কেমন লাগলো সেটাও বলবেন। আর হ্যাঁ, ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আমার বোনেরা আপুরা। তো যাই হোক আজকের মতো এই পর্যন্তই। আর আমার ডাক্তারের রিপোর্টে কি কি বলছে তা আমি কিন্তু এর আগের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে বইলা দিছি, আপনারা অবশ্যই দেখছেন। তো যাই হোক আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আবার আসবার একটা নতুন ব্লগ নিয়ে। পরবর্তী নতুন ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়েরা। আল্লাহ হাফেজ।